সকাল সকাল চলে আসলাম লাইভে। আমি একটু লাইভটা সকাল সকালই চালু করেছি। আজ তো শ্রাবণ মাসের শেষ দিন, আর আজ তো মনসা পুজো, তাই আমাদের পাড়াতেই সামনের বাড়িতেই মনসা পুজো হয়, তা সেখানে একটু পুজো দিতে যেতে হবে। আর সবাই তো জানোই বাঙালিরা মনসা পুজোটা সবাই দিয়ে থাকে। তা ওখানে ওরা গোছাচ্ছে, ব্রাহ্মণ চলে এসে পুজোতে বসে যাবে। তার আগে ছেলেকেই দিয়ে পাঠাবো বা নিজেও যেতে পারি, দেখি। আর শ্বশুর বাজারে গেল, উনি কলা দুধ টুধ যা লাগে নিয়ে আসবে, আর আমি এখান থেকে বাতাসা মোমবাতি কিনে দেবো। দেখি আমি দিয়ে আসি, নয় ছেলেকে দিয়ে পাঠাবো। তার জন্য স্নানটা ওই জন্য করে নিচ্ছি। জামা কাপড় কালকে বৃষ্টিতে রয়েছে, জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে মেলার জন্য। আমি ঘুরেই যাচ্ছি, মানে মাথা করে ভাবছি কি যা বারান্দার জামা কাপড়গুলো নেবো রোদ্রে দেবো, না যেই জামা কাপড়গুলো কাচতে হবে সেইগুলো নেবো। আবার কেমন দেখেছো মেঘলা মেঘলা আবার দেখাচ্ছে। জামা কাপড়গুলো কোথায় যেন রাখলাম। তোমরা জলদি জলদি জয়েন হয়ে যাও। আর একটু নিয়ে নি, হবে না এতে। শ্যাম্পু নিয়ে নিই।
চলো এখানে একটু অন্ধকার অন্ধকার, তাই ছাদেই যাব। ওখানে কেচে ধুয়ে মেলে দিয়ে আসবো আর স্নানও করে আসবো। ছেলে তো মোবাইল নিয়ে খেয়ে চলে গেল গেম, মানে নিচে ওর দাদুর ঘরে, আর কালকে রাতে ও দাদুর ঘরেই শুয়েছে। সিঁড়ির জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। কেমন মেঘলা, মনে হচ্ছে না বৃষ্টি হবে। দেখো ঘুড়িগুলোকে এখানেই ফেলে রেখেছে, ঘুড়ি তো ওড়াতে পারে না, ঘুড়ি নিয়ে দৌড়াদৌড়ি টানাটানি। তাই কাজ করব কি, আমার বাড়িতে মায়না দেওয়ার পয়সা নাই গো, মায়না দেওয়ার পয়সা নাই গো বন্ধু। এই ছেলেটা ঘুড়ি দিয়ে কি নোংরা করে রেখে দিয়েছে, ছিঁড়ে মিড়ে ঘুড়ি, কাঠি, কাগজ। রোদের মধ্যে এসছি, আমি আর দেখতেই পারবো না। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক করে দিও। এই বাসটাকে এতবার ঠিক জায়গায় রাখি, আর ছেলেটা এই বাসটাকে নিয়ে 14 বার মধ্যে। ওখানে দেখা যাচ্ছে কিনা আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি ক্যামেরার মধ্যে না কিচ্ছু দেখতে পাচ্ছি না।
জানি না মেসেজ দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। লিপস্টিকের দাগ ওঠে না।
সাদা জায়গা তো মাথার চুলগুলো সাদা জায়গা শুধু চুল। দেখা যাচ্ছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। আরে নোংরা না, এই জাস্ট একদিন দুদিন পরে। আর আলনায় রয়েছে না, বর্ষাকালে এসে কেমন গন্ধ হয়ে গেছে জামা কাপড়গুলো ভীষণ। পারফিউম দিয়ে ছাড়া পরা যায় না। রোদ্দুর উঠে গেল, দেখেছো কি কাঁচা রোদ্দুর উঠে গেল।
তোমাদের ওখানে পুজো হচ্ছে জানো না কি কি যেন এত পুজো। এ বাবা, ঠাকুর মশাই চলে এসেছে। মেলবো যদি আবার বৃষ্টি নামে, হুড় করে আমাকে এসে জোরে চলে যেতেই হবে, বুঝতে হবে। শুকাবে তো নয়, একবার রোদ্দুর খা মানে একদম খাকা করে উঠছে, আবার রোদ্দুর হয়ে যাচ্ছে।
স্নানটা করে নিতে পারি, পরে জলও নেই। আরে কলা আনা ছিল কালকে, আমার শ্বশুর বাজার দিয়ে নিয়ে এসেছিল, সে সবরি কলা লাগে না তাই। এবার টেবিল ওপর ছিল, আমার মেয়ে মনে করেছে এমনি আমি কলা টলা এনে টেবিল ওপর রাখি, এবার ও ভেবেছে এমনি এনেছি, ও রাতে ওটা খেয়ে নিয়েছে একটা। জলও নেই, জল কমে এসছে। সাবান মাখার টাইম হলো, ও চলে এসছে।
এখানে কেচে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেরি হয়ে যাচ্ছে, টাইম নেই। দেখি ছেলেকে দিয়েই পাঠিয়ে দেবো, কারণ শাড়ি কাপড় পরার টাইম পাবো না। ব্রাহ্মণ চলে এসছে পুজোয়, ফুলগুলো তুলে নিয়ে যাবে। এত সকাল সকাল পুজো চলে এসে বাজারে গিয়ে লোকের জিনিসপত্রও আনতে পারবে পারেনি। এই যে টগর ফুলে একটা ডাল লাগিয়েছিলাম, এই গাছটায় দুটো ফুল ফুটেছে দেখছি। তুলসী গাছে একদম পোকা পোকা লেগে গেছে, ভেঙে ভেঙে নিয়ে যাই মাথা, ঘরে গিয়ে টুকরো করবো। বাবা এত শক্ত হয়ে গেছে।
কেটে দিতে হবে বাবা, কি শক্ত হয়ে গেছে, তো ছেঁড়াই যাচ্ছে না। বা এত শক্ত হয়, তো ইটের মতন শক্ত গেছে, তো নখ দিয়ে ইয়ে করলেই হয়ে যায়। আমাকে ওখানে জামা কাপড়গুলো শুকাক, এরকম রোদ্দুর থাকলে শুকিয়ে যাবে। না হলে। এই অনি শুনে যায়, ঘরে আয়, ঘরে ওকে দিয়ে বাতাসা ধূপকাঠি মোমবাতি আনিয়ে নি। বলো, দূরে ছিলাম, শুনে যা, দূরে ছিলাম, তোমাদের মেসেজ দেখতে পারিনি। সেম সেম হিরোইন লাগ রही है। এত শিখিবি আপনার গোসল শেষ? হ্যাঁ তারা আছে না, একটু পুজো, আজকে মনসা পুজো, তার জন্য এত তাড়াতাড়ি স্নান শেষ করে দিলেন। এখন আর সাবান মাবানও দিতে পারলাম না। আসে আমার ফোন না এবার।
এই কলার ভয়েসটা এখানে আসছে।
হ্যাঁ বের করেছিস কেন আবার? বন্ধ কর। এবার আমার ব্যাগের টাকাগুলো কোথায় গেল? আমার ব্যাগের টাকাগুলো কোথায় গেল? একটা টাকাও নেই।
আমি নেইনি। কেন?
টাকাগুলো কোথায়?
কেন? হ্যাঁ
বন্ধ কর,
হ্যাঁ হ্যাঁ।
বন্ধ কর।
কেন?
এই ফোন রাখ বাবা, একটু দোকানে যা তো, দোকানে যা। আরে ওদের বাড়ি ব্রাহ্মণ চলে এসছে,
আমাদের বাড়ি আসবে?
আমাদের বাড়ি আসবে না। পুজো হয়ে গেলে কি পুজো দিতে যাবো? দিয়ে দে, ব্রাহ্মণের পুজো হয়ে গেলে তখন আর দিয়ে কি হবে?
কি দেবো?
ওইখানে দোকান দিয়ে নিয়ে নিয়ে আয়, খুচরো পয়সা আছে কিনা কি জানি। আমি কি বলছি শোন, মোমবাতি আছে, মোমবাতি তো থাকে। বন্ধ কর, এখানে কপিরাইট দিয়ে দেবে আমার, বন্ধ কর। কি হলো?
বন্ধ কর।
ওই যে সাউন্ড আসছে তো। এবার আমি কি বলছি শোন, 100 বাতাসা নিয়ে আয়।
হ্যাঁ, 100 বাতাস।
কিন্তু ফোন রেখে দিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে আয়। মোমবাতি আছে, মোমবাতি আনতে হবে না। চলো আর এরকম না, আমি এদিকে এদিকে ঘরে ঠাকুর ঘরেও পুজো দিতে হবে, ঠাকুর ঘরে বাসনগুলো মাজি। মাথা খারাপ হয়েছে, এইদিক ওইদিক নিয়ে ঘুরছি। মোমবাতিটা চালের ড্রামের উপর রাখলাম না, মনে থাকবে না আবার। চলো পরে আবার কথা হবে। বাড়িতে সবাই আছে, ওই ভুলে গেছে। কি হয়েছে? কি? আরে এই দোকান না, ওইদিকে যা। ফোন রাখতে বলেছি, ওইদিকে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট একটি ব্লগ বা ভিডিও বা লাইভে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও, কারণ এই যে এখন ওগুলো নিয়ে আসো, গুছিয়ে দিতে হবে, আর ঘরে ঠাকুরকেও তো পুজো দিতে হবে, তাই একটু তাড়া আছে, তাই এখন আর কথা বলতে পারছি না। টাটা, বাই, ভালো থেকো।